ভাই আমার ধ্বজভাঙ্গার মতো লাগতেছে, কারণ আমি এখন জ্যামে। আমি যাচ্ছি মিরপুর 10-এ। মিরপুর 10-এ RCB ব্রেক সিস্টেমটা লাগাবো আমি আমার বাইকে, এর জন্য আর কি তড়িঘড়ি করে 10-এ আসছি। আর এই ব্রেক সেট আপের দাম কত নিচ্ছে এটা কিন্তু আমি ভিডিও সবার লাস্টে বলবো। তো আমি এটা একটা একটা করে দেখতেছিলাম, আর এই বড় ভাই হচ্ছে কি আমার পুরাতন যে ব্রেক সেট আপটা আছে এগুলো সব খুলতেছিল ধীরে ধীরে। তো আমি যেটা লাগাইতেছি এটা RCB S1। আসলে আমি ব্রেম্বো লাগাইতে আসছিলাম, কিন্তু RCBটা পছন্দ হয়ে গেছে, RCB নিছি। তো RCB অনেক বেস্ট। আর এইদিকে ভাই মাথাটা প্রচন্ড ব্যথা করতেছিল, আর RCBর জিনিসপাতিগুলো আমি ধীরে ধীরে দেখতেছিলাম একটা একটা করে। আসলে RCB braking system বলে অনেক ভালো, এর জন্য আর কি RCBটা নেওয়া। একটু দাম বেশি হলেও কোনো প্রবলেম নাই, এর জন্য আর কি RCBটাই নিছি। ব্রেম্বো হচ্ছে গিয়ে 2000 টাকার মধ্যে আমি ব্রেম্বো পেয়ে যেতাম, কিন্তু ব্রেম্বো থেকে হচ্ছে RCBটা সব থেকে বেশি ভালো হবে। এইদিকে আমার পুরাতন জিনিসগুলা ভাই খুলে আমার হাতে দিয়ে দিছে, তাই আমি এটা দেখতেছিলাম। এটা আমি যত্ন সহকারে বাসায় রেখে দিব। আর এদিকে বড় ভাই হচ্ছে গিয়ে সবগুলো অ্যাসেম্বল করতেছে একটা একটা করে। অ্যাসেম্বল করা শেষ হলে বড় ভাই হচ্ছে গিয়ে আমার বাইকে এটা ইনস্টল করে দিবে। ফুল সেট আপটা লাগানো শেষ হলে দেখবো যে বাইকটা কিরকম ব্রেকিং ধরে। তো আমি ওই ভিডিওটা তো করতে পারবো না, কারণ আমি হচ্ছে গিয়ে মিরপুর 10-এ আসছি একা। আপনারা চাইলে আমি পরে আরেকটা ভিডিও বানাবো যে ব্রেকটা কিরকম ধরে। RCB লাগানোর একটাই কারণ যে RCB braking system বলে অনেক ভালো, সব থেকে ভালো ব্রেকিং সিস্টেম হচ্ছে গিয়ে RCBর। তো এর জন্য আমি RCBটা মূলত লাগাইছি, না হলে RCB লাগাইতাম না, ব্রেম্বো না কি বলে ওইটা লাগাইতাম। তো বড় ভাই হচ্ছে গিয়ে আমার বাইকে এখন এটা ইনস্টল করবে। তো হচ্ছে গিয়ে যে কতগুলা ক্লিপ না কি বলে এগুলা কোথায় কোথায় কি লাগাইতে হয় আমি এত কিছু ভাই বুঝি না, কারণ হচ্ছে কি আমি RCB প্রতি এত দক্ষ না, আমি ভালোভাবে জানিও না যে ব্রেক সিস্টেমগুলো কীরকম বা কতটা হার্ড, মানে আমি এতটা অ্যানালাইসিস করি না এইটা সম্বন্ধে। আমি সবার কাছে শুনছি যে এটা অনেক ভালো সার্ভিস দেয়, অনেক ভালো ব্রেকিং হয়, এর জন্য এসে আমি এটা কিনছি। এদিকে বড় ভাই কিন্তু নাট বল্টুগুলো একটা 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 করে লাগাইতেছিল। এগুলো লাগাইতে একটু ভালোই সময় লাগে মোটামুটি, কারণ এগুলা ব্রেক সিস্টেম তো ব্রেকটা কিন্তু নিখুঁতভাবে লাগাইতে হয়। তো এখানে আমাদের নাট বল্টু সব টাইট দেওয়া শেষ, সবকিছু লাগানো শেষ।
তারপরে এখন হচ্ছে গিয়া অয়েলটা ঢালতেছে। এই অয়েলটা নিচে আমি রেড কালারের, কারণ রেড কালারটা লাগাইলে হচ্ছে গিয়ে অনেক সুন্দর দেখা যায়, মানে গর্জিয়াস একটা লুক আসে। আসলে RCB দেখতে অনেক সুন্দর, তো এটা নিয়ে কোনো কথা বলা কোনো ই নাই। আর এদিকে বড় ভাই হচ্ছে গিয়ে যে নাটগুলা ঢিল করে হচ্ছে গিয়ে প্রেশারগুলা দিতেছিল, আর হচ্ছে গিয়ে প্রেস করতেছিল বারবার, যাতে মানে ব্রেকটা হার্ড হয়, ব্রেকটা সুন্দর হয়, আর অয়েলগুলো যাতে ভালোভাবে ঢুকে ভিতর পর্যন্ত। তো এদিকে বড় ভাই হচ্ছে গিয়ে ধীরে ধীরে মিলাইতেছিল, সবকিছু অ্যাডজাস্ট করতেছিল। আমি আসলে এই RCB সম্বন্ধে এতটা ভালোভাবে জানি না, আমার এই এক্সপিরিয়েন্সটা নতুন, মানে প্রথম এক্সপিরিয়েন্স হবে আমার হচ্ছে গিয়ে RCB set up নিয়ে বাইক চালানোর। তো এর আগেও চালাইছি, কিন্তু আমি ওইরকমভাবে রেগুলার চালাই নাই, তো এর জন্য আমি ফিল পাই নাই। দেখা যাক কীরকম ব্রেকিং সিস্টেমটা, মানে কীরকম ব্রেকটা হয়। আর এই ব্রেক নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানাবো যে কীরকম কত দ্রুত ব্রেকটা হয়। আর এদিকে হচ্ছে কি রেড কালারটার জন্য আসলে অনেক সুন্দর লাগতেছিল। আর এদিকে ঢাকনা টাকনা লাগানো কমপ্লিট, বড় ভাই ঢাকনা টাকনা লাগায় সবকিছু সেট আপ কমপ্লিট করে ফেলাইছে। এখন শুধুমাত্র তার তুরগুলা জোড়া দেওয়া বাকি, মানে তার তুরগুলা লাগানো বাকি। আর এদিকে কিন্তু আমাদের বাইকের সেট আপ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার বাইকের উপরে ঢাকনা মাকনা কিছু কিছু জিনিস আছে, এগুলা খুলতে হইব। তো এগুলো আমি বাসায় নিয়ে তারপরে খুলবো, কারণ আমার হাতে সময় ছিল খুব কম। আমার হচ্ছে ইমিডিয়েটলি হচ্ছে গিয়া এক জায়গায় যাওয়া দরকার ছিল। তারপরে আর মিরপুরে ভিডিও করতে পারি না, তারপরে আমার বাসায় এসে তারপরে হচ্ছে আমি ভিডিও করতেছিলাম বাসা বাইরে। তো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে RCB লাগানোর পর হচ্ছে আমার বাইকটা কীরকম লাগতেছে। জানি একটু খ্যাত খ্যাত লাগতেছে, কারণ FZ version 2-তে মনে হয় না সবাই RCB জিনিস লাগায়। আসলে আমি পারফরমেন্সের জন্য লাগাইছি, যদি দেখার জন্য লাগাইতাম তাহলে ব্র্যাম্বো না কি বলে ওইটা লাগাইতাম। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর পাশাপাশি RCB set আপটা কীরকম হয়েছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ।